অনেক ভালো সম্পর্ক আমাদের।
আমি আমার বাড়িতে প্রবেশ করছি, এই পথ ধরে আমি আমার বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়ি, যে বাড়িতে আমার আত্মার যে টান রয়েছে, নারীর যে সম্পর্ক, আমার এই নারীর সম্পর্কে এই হচ্ছে আমার সেই বাড়ি মমিনপুর, যেটি পড়েছে চাটখিল উপজেলা পড়েছে এবং শাহপুর ইউনিয়নের মমিনপুর গ্রাম আমার এই বাড়িটি। আমি এখন আমার বাড়িতে প্রবেশ করছি। আমি বাড়ির পথ ধরে যাচ্ছি। এখানে আমার যারা রয়েছে প্রত্যেকেই আমার আত্মীয়। আমি আমার গ্রামের রাস্তা দিয়ে, বাড়ির রাস্তা দিয়ে প্রবেশ করছি। আমার দাদা ছিলেন তরিকুল্লাহ পণ্ডিত, সরকারি তরিকুল্লাহ প্রাথমিক বিদ্যালয়, যেটি ওনার নামে হয়েছে। বাড়ির দরজায় যে একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের যে পরিবেশ, সে পরিবেশটি এই বাড়ি ঘিরে রয়েছে। এই বাড়িতে বিদ্যুৎ রয়েছে, আমাদের বাড়িতে বিদ্যুৎ এসেছে। এই বাড়ির অনেকে কিন্তু এখন থাকে না, গ্রামের বাড়িতে এখন অনেকে থাকে না।
ইন্টারনেট কানেকশন।
প্রয়োজনের তাগিদে, কর্মের তাগিদে অনেকে বাড়ির বাইরে রয়েছে, দেশের বাইরে রয়েছে, দেশের বাইরে অবস্থান করছে অনেকেই এবং বিভিন্ন জেলায় অবস্থান করছে চাকরির সূত্রে, ব্যবসার সূত্রে। এই বাড়ির এই হচ্ছে আমার সে বাড়ি, দেখাবার চেষ্টা করছি বাড়িটি। এই হচ্ছে আমার বাড়ি, আপনারা দেখেন এই যে ঘরগুলো দেখছেন, এই যে ঘরগুলো দেখছেন, এই আমার দাদার ঘর, আপনাদের দেখাবার চেষ্টা করছি দাদার ঘর।
এই যে আমার দাদার ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হে মাহবুবে,
মামুর তো আমার চিনবার কথা, চিনবার, ঠিক আছে।
ওই হে হয়েছে আঙ্গ মিতু, তোমার
সবাই আমার আত্মীয়, একেবারে আমার আমার চাচাতো ভাই বোন।
চাচাতো ভাই।
আপনাদের দেখালাম, এই হচ্ছে আমার সেই দাদার বাড়ি, যে দাদা এখানে থাকতেন, এখন ছোট চাচা থাকে। এখন আপনাদেরকে আমি এগুলো দেখাবার চেষ্টা করছি বাড়িটি ঘুরে ঘুরে। এটা হচ্ছে বাড়ির পিছনের দিক।
এই হচ্ছে পুকুর। এই পুকুরে আমি অনেক সাঁতার কেটেছি ছোটবেলায়। পুকুরটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই সেই পুকুর যেটা আমার দাদার বাড়ির আঙিনায়, যেখানে আমার ছোট চাচা এখন থাকেন। এই সেই ঘর, ঘরটা আপগ্রেড করা হয়েছে, ভবন পাকা করা হয়েছে, বিল্ডিং করা হয়েছে। কাঁঠাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে কাঁঠাল গাছ। ছোট চাচা এখানে থাকে। আমার ছোট চাচাও কিন্তু বেঁচে নেই, ওনার পরিবার রয়েছেন, চাচাতো ভাই চাচি রয়েছেন। এই সে পুকুর, ছোটবেলায় এই পুকুরে আমি অনেক সাঁতার কেটেছি। এই সে পুকুর এখন আপনাদেরকে নিয়ে যাব, আমাদের যে আবাসস্থল সে আবাসস্থল নিয়ে যাব, সেখানে আমাদের কেউ থাকে না। যে পথ ধরে যাচ্ছি, এই ছোটবেলায় এই পথে অনেক হেঁটেছি। আমরা যে বাড়িতে আমার বাবা করেছেন সে বাড়িতে কিন্তু পড়ে আছে, আমাদের ভাই বোনকেও আমাদের ভাই বোনকেও থাকে না। এখানে একটা লিচু গাছ আপনারা দেখাবার চেষ্টা করছি, অনেকগুলো লিচু গাছ, লিচু বাগান বলা যায় এটাকে। অনেক লিচু গাছ এখানে রয়েছে, অনেক লিচু গাছ রয়েছে। এই যে লিচু বাগান এটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যদিও লিচু এখনো ধরেনি, কিন্তু লিচু গাছের যে সংখ্যাগত দিক দিয়ে বলা যায় এটা লিচু বাগান বলা যায়। এটাকে আমরা নোয়াবাড়ি বলি, নোয়াবাড়ি। এই যে আরেকটি পুকুর, নোয়া পুকুর এটাকে বলা হয়, নোয়া পুকুর। এই পুকুরটি নোয়া পুকুর। এ হচ্ছে আমাদের বাড়ি, যেটি আসলে পৈতৃক ভিটা, পৈতৃক বাড়ি আমার বাবা করে গেছেন, কিন্তু কেউ থাকে না। ফলে যা হয়েছে, এখানে আপনার জঙ্গল দেখতে পাচ্ছেন, পুরো বাড়িটা জুড়ে জঙ্গল হয়ে গেছে, বাড়ির উঠোন জুড়ে জঙ্গল হয়ে গেছে। এটাকে বলা যায় পরিত্যক্ত বাড়ি বলা যায়, পরিত্যক্ত বাড়ি বলা যায়। এই বাড়িতে কেউ থাকে না বলে এখন বাড়িতে আগাছা হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল হয়ে গেছে। এই বাড়িতে আমার আমরা কেউ থাকি না। যখন বাড়িটি করা হয় তখন হয়তো দু চার দিন এই বাড়িতে আমরা থেকেছি, কিন্তু কর্মের কারণে, শিক্ষার কারণে আমরা এই জায়গাটা ছেড়ে চলে গেছি। শিক্ষার জন্য, চাকরির প্রয়োজনে আমরা অন্য জায়গায় অবস্থান করেছি, ফলে এই বাড়িতে থাকা হয় না। এখন এটা পরিত্যক্ত হিসাবে পড়ে আছে বাড়িটি, যেটা আমার কাছে খারাপ লাগছে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
বিদ্যুৎ কিন্তু আমার বাড়ির মুখে এসে গেছে। এই যে আপনারা দেখা যাচ্ছে সেটা ভেঙে চুরে গেছে বাড়িটি, যেভাবে পড়ে আছে, আসলে খুবই খারাপ লাগছে।
ও এখানে রোডটা আলাদা। আমি চিন্তা করতেছি যে বোধহয় ব্যাক সাইডে কেন, তখন তো দেখলাম রোড ক্লিয়ার এখান দিয়ে।
এই যে খুবই খারাপ লাগছে।
হ্যাঁ, এখান থেকে
এই যে আপনাদের দেখাবার চেষ্টা করছি,
ছবি তুলতে আসে এখানে।
এ আমার বাড়ির সম্মুখের দিক, বাড়ির সম্মুখের দিক হচ্ছে এটি। এই যে এটাকে আমরা কি বলতাম, প্রজেক্ট বলতাম, সে মাছের প্রজেক্ট। এটা আমাদের মাছের প্রজেক্ট। এখানে বিশাল গাছ, অনেক গাছ ছিল। এই বেড়ি, বেড়ি এটাকে আমরা বলি, এই বেড়ি জুড়ে অনেক গাছ ছিল, কিন্তু কোনো গাছের অস্তিত্ব এখন নেই, কোনো গাছের অস্তিত্ব নেই। এই যে রাস্তাটা এই পর্যন্ত আমাদের বাড়ির পর্যন্ত পাকা হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো রাস্তাটা পাকা হয়ে গেছে। কিন্তু আমি এখান থেকে একটু দেখাবার চেষ্টা করছি, এই যে আমাদের যে বাড়িটি, আমাদের বাড়িটি যে লোকেশনের যে লোকেশনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি এই অবস্থা, যেখানে রাস্তা পাকা, অর্থাৎ এখানে আসতে বিদ্যুৎ রয়েছে, রাস্তা পাকা, কিন্তু মানুষ নেই। এই বাড়িতে থাকবার মতো মানুষ নেই, ফলে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে, কোনো সংস্কার কাজ হয়নি। হয়তো আপনারা বলবেন আপনার বাড়ি আপনি সংস্কার করছেন না, আসলে বিষয়টি সেটি নয়। এই বাড়িতে কর্মের কারণে, অন্যত্র অবস্থান হওয়ার কারণে আসা হয় না। এই যে বিশাল যে আপনার বেড়িবাঁধটি দেখতে পাচ্ছেন, এই বেড়িবাঁধে মাছের চাষ করা হয়, এটা আমাদের এই বেড়িবাঁধ। এই রাস্তাটি দিয়ে লক্ষ্মীপুর যাওয়া যায়, নোয়াখালী যাওয়া যায়, এই রাস্তা দিয়ে কিন্তু সর্বত্রই যাওয়া যায়।
রামগঞ্জ, লক্ষ্মীপুর,
রামগঞ্জ, লক্ষ্মীপুর, মাইজদি সব জায়গায় রাস্তা দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটি এসে মিশেছে বাড়ির আঙ্গিনা, যে বাড়িতে আমরা কেউ থাকি না, সেই বাড়িতে এসে রাস্তাটি মিশেছে।
ওইটা পড়ার রাস্তা নাই,
এরপর আর কোনো রাস্তা নেই। এই বাড়িটা হচ্ছে শেষ বাড়ি বলা যায়। এই গ্রামটি দেখেন কত চমৎকার একটি গ্রাম,
সব।
কত চমৎকার একটি গ্রাম।